তো এটাই হচ্ছে আমার বিদায়বেলার ভিডিও। আর এই ভিডিওটা আমি করিনি, আমার একটা মাসি করেছিল, সে আমাকে পরে এই ভিডিওটা পাঠিয়েছিল। তো যাই হোক, এই ভিডিওটা সত্যি কথা বলতে আমি যতবারই দেখি না কেন আমার ততবারই চোখ দিয়ে জল বেরিয়ে যায়, বুকটা ফেটে যায় কষ্টে। তো আমি আগে অনেক ভিডিও দেখেছি, আমি আগে সামনে থেকে অনেক বিদায় দেখেছি, কিন্তু নিজের জীবনে যেদিনকে এই দিনটা আসলো না, তো মানে আমি বলে বোঝাতে পারবো না যে কতটা কষ্ট, আমার জীবনের সব থেকে কষ্টের দিন এটা বলতে পারো। আর একটা দিন ছিল যেদিন আমার বাবা চলে গেছিলো, আর আজকে সেই দিনটা যেদিন মানে আমার নিজের সব থেকে দামি জিনিসটা রেখে আমার একা চলে আসতে হয়েছিল নতুন একটা পরিবেশে। এই দিনটা সত্যি যার জীবনে না আসবে সে সত্যি বুঝতে পারবে না এই কষ্টটা কতটা গভীর আর কতটা মানে কি বলবো। তো যাই হোক, তারপরে এখানে যা নিয়মকানুন ছিল সেগুলো আর কি করা হচ্ছিল। একুশটা বছর যেখানে আমি ছোট থেকে বড় হয়েছি, যে মানুষগুলোর সাথে সব নিজের মানুষগুলোকে ছেড়ে নতুন একটা পরিবেশে আসার দিন, তো কি আর বলবো, যাই হোক যত কথা বলবো তত কষ্ট হবে। কিন্তু রাতে আসেনি, আমাদের রাতে বিয়ে হতে হতে প্রায় রাত দুটো বেজে গেছিলো সব কিছু কমপ্লিট করতে করতে। তারপরে আমি কিন্তু সকালে এসেছিলাম, আর তারপরে আমি শ্বশুরবাড়িতে চলে আসি, প্রায় আধা ঘন্টা মতো লেগেছিল আসতে। আর তারপরে আমাদের শ্বশুরবাড়ি চার রাস্তা মোড় আছে, ওখানে লেবে বাজনা বাজিয়ে আমার সবাই বাড়ির লোক আর কি শ্বশুরবাড়ির সবাই আর কি আনতে গেছিলো। আর আমার শ্বশুরবাড়ির রাস্তায় মানে আসতে গেলে অনেক মন্দির আছে আর কি, মানে পাড়াটায় আর কি। তো সেই সব মন্দিরে আর কি, কালী মন্দির, শিব মন্দির, দুর্গা মন্দির, শনি মন্দির, সব কিছু মানে সব মন্দিরে আর কি নমস্কার করতে করতে আসতে হয়। তো সব মন্দিরে গিয়ে নমস্কার করে তারপরে দেখো শ্বশুরবাড়িতে এখন চলে এসেছি। আর আসার পরে এই যে এখানে দাঁড়িয়েছিলাম, মানে অনেকক্ষণ প্রায় দু ঘন্টা ধরে শুধু নিয়মকানুন পালা হয়েছে। তো আমার শরীর তো ভীষণ টায়ার্ড ছিল, ভীষণ কষ্ট হচ্ছিল, আর যেহেতু আমার শরীর খারাপ ছিল বিয়ের আগে থেকেই। তো যাই হোক, আমার কাছে বেশি একটা ভিডিও ছিল না, আর যে ভিডিওগুলো তোমাদের সাথে ছোট ছোট দুটো ভিডিও আমি শেয়ার করলাম সেটা হচ্ছে মানে একজন করেছিল আর কি, সে আমাকে দিয়েছে। আর তাছাড়া সেটা আমার কাছে আর কি সব ভিডিও তো নেই, ওর জন্য আমি যা ফটো ছিল সেগুলোই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। মানে আমার শ্বশুরবাড়ি আসার গৃহপ্রবেশের যে ফটো কিছু কিছু আর কি ছিল সেগুলোই কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমরা আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো যে আমি কতটা টায়ার্ড আর আমার কতটা কষ্ট হচ্ছিল। এসে থেকে দু ঘন্টা ধরে আমি শুধু নিয়মই আর কি করে গেছি। তো যাই হোক, তারপরে এখানে দেখো সবাই আমাকে আর কি বরণ করে নিচ্ছিল। এখানে আর কি আমার মামি শাশুড়ি, আমার শাশুড়ি মা, তারপরে সবাই মিলে আর কি। তো এখানে আর কি গৃহপ্রবেশ হচ্ছিল।
এখানে দেখো সব ভাই বোনেরা মিলে আর কি, দাদা ভাইয়ের, তোমার দাদা ভাইয়ের আর কি বন্ধুরা, তারপরে আমার ননদরা সব আর কি গেট ধরেছিল। তো যাই হোক, তারপরে কিন্তু আমরা ঘরে চলে আসি। আর এখানে দেখো আমার আর কি যা আর কি আমার শ্বশুরবাড়ি আত্মীয় স্বজন আছে সবাই, পিসি শাশুড়ি, মাসি শাশুড়ি, মামি শাশুড়ি সবাই আর কি আমাদের এখানে আশীর্বাদ করে আমাকে এক এক করে সবাই গিফট দিচ্ছিল আর কি। তো যাই হোক, সেই গিফটগুলো তোমাদেরকে আমি পরে একটা ভিডিও দেখিয়ে দেবো। এটা হচ্ছে আমার বড় মামি শাশুড়ি আর এটা হচ্ছে আমার ছোটো পিসি শাশুড়ি। তো যাই হোক, সবাই আর কি একটু মিষ্টি খাওয়াচ্ছিল, বরণ করছিল, আর তার সাথে কিন্তু গিফটগুলো দিচ্ছিল। তো যাই হোক, এই জিনিসটা আমার ভীষণ ভালো লেগেছে যে আশীর্বাদ করে সবাই আমাকে যা আর কি উপহার সেটা আমাকে হাতে দিয়েছিল সবাই আশীর্বাদ করে, এটা আমার সবথেকে বেশি ভালো লেগেছিলো। আর অন্য সময় কি হয় জানো তো, যে এমনি যা গিফট দেওয়া থাকে সবাই হাতে দিয়ে দিয়ে চলে যায়, কিন্তু এই জিনিসটা আমার ভীষণ ভালো লেগেছিলো। তার সাথে কিন্তু তোমাদের দাদা ভাইও কম বেশি গিফট পেয়েছিল। তো যাই হোক, এই মুহূর্তগুলো আমি হচ্ছে ভিডিও করতে পারিনি, তো ফটো ছিল, সেই ফটোগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এটা হচ্ছে আমার ছোটো পিসি শাশুড়ির ছোটো মেয়ে, মানে আমার ছোটো ননদ, আর এটা হচ্ছে আমার মাসি শাশুড়ির মেয়ে, এটাও একটা ননদ। তো যাই হোক, সবাই কিন্তু আমাকে আশীর্বাদ করে, আর এটাও আর একটা ননদ দিদিভাই হয় আর কি। তো যাই হোক, সবাই এক এক করে আমাকে বড় মানে আশীর্বাদ করছিল, আর সবাই আর কি যা গিফট দেওয়ার তার সব কিন্তু দিচ্ছিল। এর পরের যে ভিডিওটা সেটা কিন্তু হচ্ছে ভাত কাপড় আর হচ্ছে তোমার বউ ভাতের ভিডিওটা আমি একসাথে শেয়ার করে দেবো। তো যাই হোক, কি বলতো, আমি না আমি সত্যি কথা বলতে আমার খুব ইচ্ছা ছিল যে খুব সুন্দর সুন্দর পাটে পাটে একটা ভিডিও করব আমার বিয়ের, বৌভাতের, রিসেপশনের, ভাত কাপড়ের সব কিছু, কিন্তু আমার এতটাই শরীর খারাপ ছিল যে আমি কিচ্ছু করে উঠতে পারিনি। আমার কেউ কেউ যা ভিডিও করেছে আমি কালেক্ট করে কিন্তু সেগুলো তোমাদের সঙ্গে এডিট করে শেয়ার করছি। আর এদিকে দেখো, তারপরে কিন্তু আমার শাশুড়ি মা আমাকে বরণ করে আর কি নোয়া বাঁধানোটা পরিয়ে দিল আর কি। তো মানে আর সত্যি কথা তারপরে জানো তো আমি তারপরে মানে বিয়ে হয়ে এসে তারপরে যে ভিডিওগুলো বা কিছু আমি কিচ্ছু করতে পারিনি, আমার এত জ্বর চলে এসেছিলো, তারপরে আমি শুয়েই ছিলাম। তো যাই হোক, এখানে দেখো আর কি সবাই আর কি বসে। তা বাদেও একটা কি জিনিস জানো তো, আমার বিয়ের আগে পরে খুব বৃষ্টি হয়েছে, কিন্তু আমার বিয়ের দুদিন কোনো বৌভাত বলো আর বিয়ে বলো কোনো বৃষ্টি হয়নি। মানে এই যে একটা ঠাকুরের আশীর্বাদ সত্যি কথা আমার মাথার উপরে ছিল, তাছাড়া আমার বাবার আশীর্বাদও আমার মাথার উপরে ছিল, একটুও বৃষ্টি হয়নি। তারপরে যা ঘরের আশীর্বাদ সেরে তারপরে আবার চলে এসেছিলাম বাইরে, আর একটা নিয়ম ছিল সেটা আর কি করলাম। আর তারপরে যেহেতু আমাদের বৌভাতের দিন দ্বাদশী পড়েছিল, মঙ্গলবার পড়েছিল, তো ওই দিন কিন্তু আমাদের ভাত কাপড়ের অনুষ্ঠান হয়নি। আগের দিন মানে বিয়ে হয়ে যেদিনকে আমি এসেছিলাম সেদিনকেই কিন্তু আমাদের ভাত কাপড়ের অনুষ্ঠানটা হয়েছিল। তো যা কোনো রকম কোনো রকম সাজিনি আমি, একটা সুতির শাড়ি পরেই আর কি নিয়মটা করা হয়েছিল।
আর তারপরের দিন বউ ভাতের দিন কিন্তু সেজে গুজে তারপরে ভাত কাপড়ের ওই ছবি তোলার জন্য আবার ভাত কাপড় দেওয়া হয়েছিল। তো যাই হোক, তারপরে কিন্তু আমার শ্বশুরবাড়ির নিয়ম আছে যে এটা সব জায়গায় আছে, কোনো জায়গায় এখনও হয়, কোনো জায়গায় হয় না। তো সবাই আর কি আর কি পাতে পাতে আর কি ভাত দিতে হয় আর কি। তো সেই নিয়মটাই কিন্তু আমি পালন করছিলাম। এখানে তোমাদের দাদা ভাই বসেছিল, তারপরে আমার একটা দেওর বসেছিল, তোমাদের দাদা ভাইয়ের দাদা বসেছিল, আমার শ্বশুরমশাই বসেছিল। তো সবাইকে কিন্তু পাতে পাতে শাক ভাজা, তারপরে ভা ঘি ভাত এটা আর কি দেওয়া হচ্ছিলো। তো যাক, আমার তো ভীষণ কষ্ট হচ্ছিলো, মানে সত্যি কথা বলতে আমার মাথা ঘুরছিল এত প্রচণ্ড। তবু তো নিয়মগুলো তো পালন করতে হবে, তাই না? মানে আমার শরীর খারাপের জন্য আমি কোনো কিছুই সেভাবে এনজয় করে বা আনন্দ করে সত্যি করতে পারিনি। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকলো।